রেলের ইঞ্জিন চলা শুরু করলে তার সঙ্গে সংযুক্ত কামরাগুলিও চলতে থাকে। তেমনি ভগবান এবং সন্ত মহাত্মাগণ, যাদের কিছু করার বা পাবার আকাঙ্ক্ষা থাকে না, ইঞ্জিনের ন্যায় কর্তব্য কর্ম করেন, যাতে অন্যান্য ব্যক্তিগণ তাদের অনুসরণ করতে পারে। ভগবান এবার পরবর্তী তিনটি শ্লোকে তাঁর নিজের উদাহরণ দিয়ে লোকসংগ্রহের ব্যাপারটিকে দৃঢ় করেছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের 22তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তবং বর্ত এব চ কর্মণি। হে পার্থ, ত্রিলোকে আমার কোনো কর্তব্য নেই এবং প্রাপ্ত করার যোগ্য কোনো বস্তুই অপ্রাপ্ত নেই, তবুও আমি কর্তব্য কর্মেই ব্যাপৃত আছি। ভগবান কোনো একটিমাত্র লোকে বা স্থানে সীমিত হয়ে নেই, তাই তিনি ত্রিলোকে নিজের কোনো কর্তব্য না থাকার কথা বলেছেন। ত্রিলোকে ভগবানের কোনো কর্তব্য নেই, কারণ তার কিছু পাওয়ার নেই। কিছু পাওয়ার আশাতেই সকলে, অর্থাৎ মানুষ, পশু পক্ষী, কর্ম করে থাকে। ভগবান উপরের পদটিতে বিশেষভাবে এই কথাটি বলেছেন যে কিছু করার বা পাওয়ার বাকি না থাকলেও তিনি কর্ম করে চলেছেন। নিজের জন্য কোনো কর্তব্য না থাকলেও ভগবান অপরের হিতার্থে অবতার রূপ গ্রহণ করেন এবং সাধুজনদের উদ্ধার, পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য কর্ম করে থাকেন। অবতার হওয়া ছাড়াও ভগবানের এই জগৎ রচনাও জীবমাত্রই উদ্ধারের জন্য হয়ে থাকে। পুণ্যকর্মের ফল ভোগের জন্য স্বর্গবাস এবং পাপ কর্মের জন্য নরকবাস ও 84 লক্ষ জন্ম হয়ে থাকে। পুণ্য এবং পাপ দুইয়ের ঊর্ধ্বে উঠে নিজ কল্যাণের জন্যই মনুষ্য জন্ম হয়ে থাকে। এটি তখনই সম্ভব হয় যখন মানুষ নিজের জন্য কিছু না করে, তার সমস্ত কর্ম অর্থাৎ স্থূল শরীর দ্বারা হওয়া ক্রিয়া, সূক্ষ্ম শরীর দ্বারা চিন্তা এবং কারণ শরীর দ্বারা হওয়া স্থিরতা সে শুধু অন্যের হিতার্থে করে, নিজের জন্য নয়। কারণ যার দ্বারা এই কর্মগুলি করা হয় সেই স্থূল সূক্ষ্ম কারণ তিন শরীরই জগতের, নিজের নয়। সেই জন্য কর্মযোগী শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি সমস্ত সামগ্রীকেই, যেগুলি প্রকৃতপক্ষে জগৎ সংসারেরই, জগৎ সংসারের বলে মনে করেন এবং সেগুলিকে জগতেরই সেবায় নিয়োজিত করেন। মানুষ যদি জগতের সামগ্রীগুলি জগতের সেবায় নিয়োগ না করে নিজের সুখভোগে নিয়োগ করে, তাহলে সেটি তার মস্ত ভুল। জগতের বস্তুগুলিকে নিজের মনে করলেই ফলকামনা আসে এবং ফলপ্রাপ্তির জন্যই কর্ম করা হয়ে থাকে। এইভাবে মানুষ যতক্ষণ কিছু পাওয়ার আশায় কর্ম করে ততক্ষণ তার কর্তব্য বাকি থেকে যায়। গভীরভাবে বিচার করলে দেখা যায় যে মনুষ্য মাত্রই নিজের জন্য কোনো কর্তব্য থাকে না, কারণ প্রাপণীয় বস্তু পরমাত্মতত্ত্ব হল নিত্যপ্রাপ্ত এবং স্বস্বরূপও নিত্য, কিন্তু কর্ম এবং কর্মফল হল অনিত্য, অর্থাৎ এগুলি উৎপত্তিমূলক ও বিনাশশীল। অনিত্যের অর্থাৎ কর্ম এবং তার ফলের, নিত্যের অর্থাৎ স্বরূপের সঙ্গে সম্পর্ক কিভাবে সম্ভব হয়? কর্মের সম্পর্ক হচ্ছে পরের অর্থাৎ শরীর এবং জগতের সঙ্গে, স্বয়ের সঙ্গে নয়। কর্ম সর্বদাই পর, কর্ম সর্বদাই পরের দ্বারা এবং পরের জন্যই হয়। সুতরাং নিজের জন্য কিছু করা সম্ভবই নয়। মানুষের জন্যই যখন কোনো কর্তব্য থাকে না, তখন ভগবানের জন্য কর্তব্য কি করে থাকে? কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের জন্য ভগবান এই অধ্যায়ের 17-18তম শ্লোকে বলেছেন যে ওই মহাপুরুষদের কোনো কর্তব্য থাকে না, কারণ তাদের রতি, তৃপ্তি এবং সন্তুষ্টি নিজে থেকে নিজেদের মধ্যেই হয়ে থাকে। তাই তাদের জগতে কিছু করা বা না করার কোনো প্রয়োজন থাকে না এবং তাদের কোনো প্রাণীর সঙ্গে বিন্দুমাত্র স্বার্থের সম্পর্ক থাকে না। এরূপ হওয়া সত্ত্বেও তারা লোকসংগ্রহার্থে কর্ম করে থাকেন। এইভাবে ভগবান এখানে নিজের প্রসঙ্গে জানাচ্ছেন যে কোনো কর্তব্য বাকি না থাকলেও বা কিছু পাওয়ার না থাকলেও তিনি লোকসংগ্রহার্থ কর্ম করেন। এর তাৎপর্য হল যে তত্ত্বজ্ঞ মহাপুরুষের ভগবানের সঙ্গে ঐক্য ঘটে। মর্ম সাধর্ম মামক মর্ম সাধর্ম মাগতা। ভগবান যেমন ত্রিলোকের শ্রেষ্ঠ পুরুষ, জগতে তত্ত্বজ্ঞ ব্যক্তিও সেইরূপ আদর্শ পুরুষ। বর্ত এব চ কর্মণি, এই স্থানে এব পদটি ব্যবহার করার ভগবানের উদ্দেশ্য এই যে আমি উৎসাহ এবং তৎপরতাপূর্বক আলস্য বর্জিত হয়ে সাবধানতার সঙ্গে কর্তব্যকর্মের যথাযথ অনুষ্ঠান করি, কর্মগুলি ত্যাগ করি না বা উপেক্ষাও করি না। যেমন রেলের ইঞ্জিন চলা শুরু করলে তার সঙ্গে সংযুক্ত কামরাগুলিও চলতে থাকে, তেমনি ভগবান এবং সন্ত মহাত্মাগণ যাদের কিছু করার বা পাবার আকাঙ্ক্ষা থাকে না, ইঞ্জিনের ন্যায় কর্তব্যকর্ম করেন, যাতে অন্যান্য ব্যক্তিগণ তাদের অনুসরণ করতে পারে। সাধারণ ব্যক্তিদের মধ্যে করার এবং পাবার আকাঙ্ক্ষা থাকে। নিষ্কামভাবে কর্তব্যকর্ম করলে এই ইচ্ছাগুলি দূরীভূত হয়। ভগবান এবং সন্ত মহাত্মাগণ যদি কর্তব্যকর্ম না করেন, তাহলে অন্যান্য সাধারণ ব্যক্তিও কর্তব্যকর্ম পালন করবে না, যার ফলে তাদের মধ্যে প্রমাদ, আলস্য ইত্যাদি দেখা দেবে এবং তারা অকর্তব্য করতে শুরু করবে। তাহলে তাদের কামনা কিভাবে দূরীভূত হবে? তাই সমস্ত মানুষের হিতার্থে ভগবান এবং সন্ত মহাত্মাগণের দ্বারা স্বাভাবিকভাবে কর্তব্যকর্ম অনুষ্ঠিত হয়। ভগবান সর্বদা কর্তব্যপরায়ণ থাকেন, কখনো তিনি কর্তব্যচ্যুত হন না। সুতরাং ভগবৎপরায়ণ সাধকেরও কখনো কর্তব্যচ্যুত হওয়া উচিত নয়। কর্তব্যচ্যুত হলেই তিনি ভগবত্তত্ত্ব অনুভব থেকে বঞ্চিত হন। সর্বদা কর্তব্যপরায়ণ হয়ে থাকলে সাধকের ভগবত্তত্ত্বের অনুভব অতি সহজেই হওয়া সম্ভব। পরিশিষ্ট ভাব হল যে ভগবান মহাভারতে উতঙ্ক ঋষিকেও ত্রিলোকে তার কর্তব্যের কথা বলেছিলেন। আমি ধর্মের রক্ষা এবং স্থাপনার নিমিত্ত ত্রিলোকে নানা জনিতে অবতার রূপ ধারণ করে সেই সব রূপ ও আকৃতি অনুসারে ব্যবহার করে থাকি। হরি ওং তৎসৎ।